কলকাতার আকাশ সেদিন যেন কারো না বলা দুঃখে গভীর হয়ে উঠেছিল। সারাদিনের তীব্র গরমের পর সন্ধ্যা থেকেই ঘন কালো মেঘ জমতে শুরু করেছিল। রাত বাড়তেই বৃষ্টি নামে, কখনো ঝিরিঝিরি করে আবার কখনো ঝমঝমিয়ে বৃষ্টি পড়তে লাগলো। শহরের ব্যস্ততা কমে এসেছে। রাস্তার গাড়িগুলো জল দাঁড়ানোর কারণে স্লথ হয়ে চলছে। মানুষের আনাগোনা কমে এসেছে। দক্ষিণ কলকাতার বিলাসবহুল এক অ্যাপার্টমেন্টের জানালার পাশে দাঁড়িয়েছিলেন অভিরাজ সেন, কলকাতার অন্যতম ধনী ব্যবসায়ী। মাত্র তিরিশ বছর বয়সে তিনি যে খ্যাতি আর প্রতিষ্ঠা অর্জন করেছেন তা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। তার চোখে ছিল আত্মবিশ্বাস, ব্যক্তিত্বে ছিল দৃঢ়তা। কিন্তু আজ এই রাতের বৃষ্টি যেন তার মনকেও এক অজানা আবেগে ভারাক্রান্ত করে তুলেছে। কাঁচের জানালার ওপার থেকে বাইরে তাকিয়ে তিনি দেখতে পেলেন এক অভূতপূর্ব দৃশ্য। রাস্তার এক কোণে দাঁড়িয়েছিল এক তরুণী, সম্পূর্ণ ভিজে গেছে বৃষ্টিতে। পাতলা শাড়ির কাপড় শরীরের সঙ্গে লেপ্টে গিয়ে তাকে আরও অসহায় করে তুলেছে। কোলে একটি নবজাত শিশু, যাকে শক্ত করে বুকে চেপে ধরে রেখেছে, যেন তাকে হারিয়ে ফেলার ভয় হচ্ছে তার। মেয়েটির চোখে অদ্ভুত এক বিষাদ, ঠোঁট কাঁপছে ঠান্ডায়, দৃষ্টি যেন হারিয়ে গেছে দূরের অন্ধকারে। মেয়েটিকে দেখে অভিরাজের মনে কেমন যেন একটা ব্যথা খেলে গেল। এই রাতে এই অবস্থায় এই মেয়ে এখানে দাঁড়িয়ে আছে, শিশুটি কি তার? যদি তারই হয় তবে সে এত কষ্টে কেন? আর যদি তার না হয় তবে এই শিশুটির আসল পরিচয় কি? এক নিমেষে অভিরাজের মনে যেন এই ধরনের হাজার রকম প্রশ্ন খেলে গেল। অভিরাজ বুঝতে পারল এই সমস্ত প্রশ্নের উত্তর তাকে জানতেই হবে, তা না হলে তার মন শান্ত হবে না। সোহন, গাড়ি বার করো। অভিরাজ তার ব্যক্তিগত ড্রাইভারকে নির্দেশ দিলেন। মাত্র পাঁচ মিনিটের মধ্যেই গাড়ি তার বিশাল অ্যাপার্টমেন্টের গেট পেরিয়ে রাস্তায় নেমে এলো। অভিরাজ গাড়িতে বসলেন এবং কিছুক্ষণের মধ্যেই তিনি মেয়েটির সামনে পৌঁছে গেলেন। অভিরাজ নিজেই গাড়ি থেকে নেমে মেয়েটির সামনে গিয়ে দাঁড়ালেন। মেয়েটি প্রথমে তাকে লক্ষ্য করেনি, চোখ নামিয়ে রেখে কেবল শিশুটির মুখের দিকে তাকিয়েছিল। কোনোভাবে সে নিজের শিশুটিকে বাঁচানোর চেষ্টা করছিল এই গভীর বৃষ্টির হাত থেকে। কিন্তু হঠাৎ তার সামনে একজোড়া চকচকে কালো জুতো থেমে গেল। ধীরে ধীরে মুখ তুলে তাকাতেই দেখতে পেলেন এক অপরিচিত পুরুষ দাঁড়িয়ে আছে, যার চোখে কৌতূহল আর মায়ার এক অদ্ভুত মিশ্রণ। এই বৃষ্টিতে তুমি একা কোথায় যাবে? অভিরাজের কণ্ঠ দৃঢ় অথচ নরম। মেয়েটি কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল, যেন কিছু বলতে চায় কিন্তু পারছে না। ঠোঁট কাঁপছে, চোখে জল জমে আছে, কিন্তু সেটা বোঝার উপায় নেই, কারণ তার চোখের জল আর বৃষ্টির জল একসঙ্গে মিশে গেছে। সে কেবল শিশুটিকে আরও শক্ত করে জড়িয়ে ধরল। অভিরাজ বুঝতে পারলেন এই মেয়েটি ভয় পেয়েছে। তিনি নিজের গায়ের দামি ব্র্যান্ডের ব্লেজার খুলে মেয়েটির দিকে বাড়িয়ে দিলেন। এটা নাও, গায়ে দাও, ঠান্ডা লেগে যাবে। মেয়েটি কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর ধীরে ধীরে হাতে নিল ব্লেজারটি, কিন্তু কিছুই বলল না। অভিরাজ এবার গভীর কণ্ঠে বললেন, এই অবস্থায় তুমি রাস্তায় থাকতে পারবে না, এসো আমার সঙ্গে চলো। মেয়েটি চমকে উঠল, আপনি আপনি কে? আমার পরিচয় জানতে চাও? একটু হেসে বললেন অভিরাজ, তুমি যখন নিরাপদ থাকবে তখন জানতে পারবে। আপাতত শুধু বিশ্বাস করো, আমি তোমাকে সাহায্য করতে চাই। মেয়েটি কিছুক্ষণ দ্বিধায় রইল, চোখের কোণে জমে থাকা জল গোপনে মুছে নিল। তারপর নিচু স্বরে বলল, আপনি কি সত্যিই আমাকে সাহায্য করতে চান? হ্যাঁ। মেয়েটির চোখে হতাশার ছায়া, কিন্তু সেই হতাশার মাঝেও এক টুকরো বিশ্বাস খেলে গেল। আচ্ছা, আমি যাব। অভিরাজ হালকা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। চলো। তিনি মেয়েটিকে সাবধানে গাড়ির দরজা খুলে বসতে বললেন। মেয়েটি শিশুটিকে শক্ত করে বুকে ধরে ভেতরে ঢুকল। অভিরাজ নিজেও বসে পড়লেন। গাড়ির ভেতর নীরবতা নেমে এলো, কেবল বাইরের বৃষ্টির শব্দ আর মাঝে মধ্যে বিদ্যুতের ঝলকানি। গাড়ি চলতে শুরু করল। অভিরাজ তাকালেন মেয়েটির দিকে। তোমার নাম কি? মেয়েটি কিছুক্ষণ চুপ থেকে বলল, তৃষ্ণা। তৃষ্ণা, সুন্দর নাম। তৃষ্ণা কিছু বলল না, কেবল জানালার দিকে তাকিয়ে রইল। এই শিশুটি তোমার? এই প্রশ্ন শুনেই তৃষ্ণা চমকে গেল। তার হাতের আঙুল শিশুটির গায়ে আরও শক্ত হয়ে গেল, যেন সে কাউকে তার কাছ থেকে কেড়ে নিতে দেবে না। কিন্তু সে উত্তর দিল না। অভিরাজ বুঝলেন এই প্রশ্নের উত্তর এত সহজ নয়। তিনি আর কিছু বললেন না, শুধু জানালার বাইরে ঝরতে থাকা বৃষ্টির দিকে তাকালেন।
তৃষ্ণার চোখেও সেই বৃষ্টি, কিন্তু সেই বৃষ্টি কেবল আকাশের নয়, তার মনের বৃষ্টিও যেন ঝরছে ওই বর্ষার রাতে। গাড়ির ভেতর যেন নিঃশব্দ এক ঘূর্ণিঝড় বইছিল। অভিরাজ সেন কখনোই অতিরিক্ত কথা বলেন না, তার স্বভাবই শান্ত। কিন্তু আজ তার মনে প্রশ্নের ঢেউ উঠছে। এই মেয়েটি কে? বাচ্চাটি কি সত্যি তার নয়? যদি না হয় তবে কেন সে তাকে এত ভালোবাসার সঙ্গে আগলে রেখেছে? গাড়ির ভেতরে কেবল বৃষ্টির শব্দ আর মাঝে মাঝে শিশুটির মৃদু কান্নার আওয়াজ। অভিরাজ আয়নার দিকে তাকিয়ে দেখলেন তৃষ্ণা শিশুটির মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। কখনো তার ছোট্ট গালে হাত বুলিয়ে দিচ্ছে, কখনো স্নেহময় চোখে তাকিয়ে আছে, যেন কোনোভাবেই তাকে হারাতে চায় না। এই দৃশ্য দেখে অভিরাজের মনে আরও কৌতূহলের সৃষ্টি হলো। শিশুটির নাম কি? তৃষ্ণা এক মুহূর্তের জন্য থমকে গেল। তার ঠোঁটের কোণে সামান্য এক মৃদু হাসি ফুটল, যেন অনেক দিন পর সে একটা খুব প্রিয় প্রশ্ন শুনেছে। সৌরভ। সৌরভ? হ্যাঁ। অভিরাজ এবার সরাসরি তাকালেন তৃষ্ণার দিকে। তাহলে সে তোমার সন্তান? তৃষ্ণা এবার চুপ রইল, কিন্তু তার চোখের ভাষা স্পষ্ট করে বলে দিচ্ছিল সে সত্যি বলতে চাইছে না কিংবা বলতে পারছে না। অভিরাজ আর কিচ্ছু জিজ্ঞেস করলেন না। তিনি জানতেন কিছু প্রশ্নের উত্তর সময়ই দিয়ে দেয়। গাড়ি এবার ধীরে ধীরে দক্ষিণ কলকাতার অভিজাত এলাকা বালিগঞ্জ প্লেসে ঢুকল। রাস্তার পাশে ল্যাম্প পোস্টের হলুদ আলো পড়ে চারদিকটা যেন আরও মায়াবী লাগছিল। বাড়িগুলো একটার পর একটা দাঁড়িয়ে আছে, যেন তারা নীরব সাক্ষী এই শহরের কাহিনীর। অবশেষে বিশাল এক অট্টালিকার সামনে গাড়িটি এসে থামল। তৃষ্ণা কখনো কল্পনাও করেনি এত রাজকীয় একটি বাড়ির সামনে সে দাঁড়াবে। বাড়িটির প্রথম ফাটকটি বিশাল সোনালি রঙের লোহার তৈরি। সেটি ধীরে ধীরে খুলে গেল। একজন মধ্যবয়সী দারোয়ান দ্রুত ছাতা নিয়ে ছুটে এলেন। অভিরাজকে সম্মান জানিয়ে বললেন, সাহেব, আপনি এত রাতে? অভিরাজ কোনো উত্তর দিলেন না, কেবল বললেন, গেস্ট রুমটি খুলে দাও। দারোয়ান মুহূর্তের মধ্যে অন্দরমহলে বার্তা পাঠিয়ে দিল। বৃষ্টিতে ভিজে যাওয়া তৃষ্ণার শিশুটিকে শক্ত করে ধরে রেখেছিল। বাড়ির চৌকাঠ পেরোতেই সে স্তব্ধ হয়ে গেল। চারপাশে মার্বেলের মাঝে বিশাল সোনালি ঝাড়বাতি, দামি কার্পেট, ওয়াল পেন্টিং, এ যেন কোনো রাজপ্রাসাদের মতো। তৃষ্ণা থমকে দাঁড়ালো।
আপনি আপনি কি রাজপরিবারের কেউ? অভিজাত হেসে বললেন, না, আমি শুধু একজন ব্যবসায়ী। কিন্তু তৃষ্ণার চোখে অবিশ্বাসের ছাপ। সাধারণত ব্যবসায়ীরা এমন রাজকীয়ভাবে বাস করে না। একজন পরিচালিকা এসে তাদের সামনে দাঁড়ালো। স্যার, গেস্ট রুম তৈরি হয়েছে। অভিরাজ তৃষ্ণার দিকে তাকিয়ে বললেন, তুমি ওখানে গিয়ে বিশ্রাম নাও, আমি একটু পরে তোমার সঙ্গে কথা বলবো। তৃষ্ণা ধীরে ধীরে পরিচালিকার সঙ্গে রুমের দিকে এগিয়ে গেল। রুমের ভেতরে ঢুকতেই যেন আরও একটি দুনিয়ায় প্রবেশ করল তৃষ্ণা। একটি বিশাল খাট, আরামদায়ক বিছানা, পাশে আরও একটি ছোট্ট খাট যেখানে শিশুটিকে রাখা যায়। বড় জানালার পর্দা সোনালি রঙের, বাতাসে হালকা ল্যাভেন্ডারের গন্ধ। একজন পরিচালিকা এসে বললেন, ম্যাডাম, আপনি স্নান করতে চাইলে বাথরুম রেডি আছে, আমরা আপনার জন্য কিছু খাওয়ারও নিয়ে আসছি। তৃষ্ণা কিছুক্ষণ চুপ করে থাকল। এটা স্বপ্ন না বাস্তব? একদিন আগেও সে কোথায় ছিল আর আজ সে কোথায় এসে পৌঁছেছে। বিছানায় শিশুটিকে শুইয়ে ধীরে ধীরে বিছানায় বসে পড়ল সে। তার শরীর ক্লান্ত, মন আরও ক্লান্ত, কিন্তু তার মাথার মধ্যে কেবলই একটি প্রশ্ন ঘুরছে, এই লোকটি এত সাহায্য করছে কেন? কিছুক্ষণ পর দরজার ধীরে শব্দ হলো। তৃষ্ণা চমকে উঠে দরজা খুলে দিল। অভিরাজ দাঁড়িয়ে আছেন, হাতে এক কাপ গরম দুধ। নাও, এটা খেয়ে নাও, শরীর গরম হবে। তৃষ্ণা কাপটি নিল, কিন্তু কিছুই বলল না। অভিরাজ ঘরের ভিতর প্রবেশ করল। ঘরে রাখা একটি নরম সোফার উপরে সে কিছুক্ষণ বসে রইল। তারপর বলল, তুমি কেমন আছো? তৃষ্ণা ধীরে ধীরে বলল, আপনি এত সাহায্য করছেন কেন? আমি নিজেও জানি না। মৃদু হাসলেন অভিরাজ। কিন্তু তোমাকে দেখে মনে হলো তুমি খুব কষ্টে আছো, আর আমি এটা উপেক্ষা করতে পারলাম না। তৃষ্ণার চোখ নামিয়ে নিল। এক দীর্ঘ নীরবতা তাদের দুজনের মাঝে বিরাজ করছিল। তারপর অভিরাজ আরও একটা প্রশ্ন করল, এই শিশুটি তোমারই তো? তৃষ্ণার চোখ ছলছল করে উঠল। কিছুক্ষণ চুপ থাকার পর সে বলল, না। অভিরাজ চমকে উঠলেন। তাহলে? তৃষ্ণা এবার চুপ করে থাকল। তার চোখের ভিতর হাজার প্রশ্ন, হাজার যন্ত্রণা। অভিরাজ বুঝতে পারলেন এই মেয়েটির জীবনে এমন কিছু লুকিয়ে আছে যা হয়তো সহজে বলা যায় না। তবে অভিরাজ মনে মনে এটা সিদ্ধান্ত করে নিয়েছিলেন যে তিনি এই মেয়েটির পাশে থাকবেন। কেন জানি না, কিন্তু তার মনে হচ্ছিল এই বর্ষার রাতে তার জীবনের নতুন এক কাহিনী শুরু হয়েছে। রাত তখন গভীর, বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে।
তৃষ্ণা জানালার ধারে দাঁড়িয়েছিল। সিল্কের পর্দাগুলো বাতাসে দুলছে, মাঝে মাঝে আকাশ ফেটে বিদ্যুৎ চমকাচ্ছে, আর দূরে কোথাও ঘণ্টার শব্দ শোনা যাচ্ছে। কিন্তু এসব কিছুই যেন তার কানে পৌঁছাচ্ছিল না। সে তাকিয়েছিল শিশুটির দিকে। সৌরভ গভীর ঘুমে আচ্ছন্ন। ছোট্ট নিঃশ্বাসের শব্দ, মাঝে মাঝে আবার সে একটু নাড়াচাড়া দিয়ে উঠছিল। সব কিছু যেন তাকে কেমন এক শূন্যতার মাঝে নিয়ে যাচ্ছিল। তার মনে হচ্ছিল এই ছোট্ট প্রাণটি এখন তার সমস্ত জগৎ। কিন্তু সে কি পারবে তাকে রক্ষা করতে? কিংবা সেই মানুষটা যদি আবার ফিরে আসে? এই চিন্তায় তার সারা শরীর শিউরে উঠল। তারপর স্মৃতির এক ঝড় তাকে টেনে নিয়ে গেল অতীতে, আজ থেকে প্রায় চার বছর আগে। তৃষ্ণার জীবন তখন পুরোপুরি আলাদা ছিল। একটি মধ্যবিত্ত পরিবার, বাবা মা, ছোট ভাই আর তাদের ছোট্ট বাড়ি। বাবা ছিলেন স্কুল শিক্ষক, মা গৃহিণী। সংসারটা খুব ধনী ছিল না, কিন্তু ভালোবাসায় ভরা ছিল। আর সেই ভালোবাসার মাঝেই একদিন সে প্রথমবার অভিষেককে দেখেছিল। সুদর্শন, আত্মবিশ্বাসী, বড় ব্যবসায়ী পরিবারের ছেলে। প্রথম দেখতেই যেন কিছু একটা ঘটে গেছিল তাদের মাঝে। কয়েক মাসের মধ্যেই অভিষেক তাকে ভালোবাসার কথা জানিয়েছিল। তৃষ্ণাও তার প্রেমে পড়ে গেছিল। তারা স্বপ্ন দেখত একসঙ্গে থাকার, ভবিষ্যৎ গড়ার। একদিন অভিষেক তাকে নিয়ে গেছিল এক পাঁচতলা হোটেলে। সে বলেছিল, আমি তোমাকে খুব ভালোবাসি তৃষ্ণা, আমি চাই তুমি আমার সঙ্গে থাকো সারা জীবন। তৃষ্ণাও মনে করেছিল অভিষেক তাকে সত্যিই ভালোবাসে। কিন্তু সেদিন রাত্রে কিছু একটা বদলে গেল। অভিষেক হঠাৎ করেই কেমন যেন বদলে যাচ্ছিল। সে জোর করছিল, বলছিল, তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে এটা প্রমাণ করো। তৃষ্ণা বাধা দিয়েছিল। সে ভয় পেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তার বাধা কোনো কাজে আসেনি। তৃষ্ণা বাধা দেওয়া সত্ত্বেও সেদিন অভিষেক আর তৃষ্ণার মধ্যে একটি গভীর সম্পর্ক স্থাপন হয়েছিল। আর তারপর থেকে অভিষেক কেমন যেন বদলে গেল। সে আর আগের মতো তৃষ্ণার প্রতি যত্নশীল ছিল না, ফোন করতো না, দেখা করতো না। তৃষ্ণা যখন জিজ্ঞেস করত, সে বলতো ব্যস্ত আছি। একদিন সাহস করে তৃষ্ণা বলল, অভিষেক, তুমি কি আমাকে বিয়ে করবে? অভিষেক হেসে বলল, তুমি এত সিরিয়াস কেন? আমরা শুধু ভালো সময় কাটিয়েছিলাম, তাই না? তৃষ্ণা যেন নিজের কানে বিশ্বাস করতে পারছিল না। সে চিৎকার করে কেঁদে উঠল, কিন্তু তুমি তো বলেছিলে তুমি আমাকে ভালোবাসো। অভিষেক হাসল, যেন এই কথা একেবারেই অর্থহীন। ভালোবাসা? তৃষ্ণা, তোমার সঙ্গে একটু আনন্দ করেছিলাম, আর এখন তুমি এটা নিয়ে এত সিরিয়াস হচ্ছ কেন? আজকালকার দিনে এই সব বিষয় তো ইজি ব্যাপার, এইসব বিষয় নিয়ে আবার কেউ ভাবে নাকি? তৃষ্ণার পায়ের নিচের থেকে যেন মাটি সরে গেল। সে বিশ্বাস করতে পারছিল না যে মানুষটাকে সে নিজের জীবনের সব কিছু দিয়ে বিশ্বাস করেছিল সে এত নিষ্ঠুর হতে পারে। সে প্রচণ্ড ভেঙে পড়ল, কাঁদতে কাঁদতে সে মাটিতে বসে পড়ল, কিন্তু তাতে কিছুই বদলালো না। অভিষেক সেখান থেকে চলে গেল। তৃষ্ণা তখনও জানত না এই দুঃস্বপ্নের আরও বাকি আছে। কয়েক মাস পর তৃষ্ণা বুঝতে পারল যে সে গর্ভবতী। সে হতভম্ব হয়ে গেছিল। সে কি করবে, কোথায় যাবে? সে অভিষেকের কাছে ছুটতে গেল, কিন্তু অভিষেক তখন সম্পূর্ণ বদলে গেছে। তুমি কি পাগল? আমার জীবনে এখন অন্য কিছু চলছে, আমি এসব নিয়ে ভাবতে পারবো না। তুমি যা ইচ্ছে করো, কিন্তু আমার নাম জড়িও না। তৃষ্ণা তখন পুরোপুরি একা। সে নিজের পরিবারকে বলতে পারেনি, সমাজকে বলতে পারেনি। তার এক বন্ধু রূপা তাকে সাহায্য করেছিল। রূপা তাকে নিয়ে গেছিল এক নির্জন জায়গায়, যেখানে সে তার সন্তানকে জন্ম দেয়। কিন্তু দুর্ভাগ্য, তার সন্তান জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গেই মারা যায়। এই ঘটনা শোনা মাত্রই তৃষ্ণা অজ্ঞান হয়ে যায়। যখন তার জ্ঞান ফিরল, সে দেখল রূপার হাতে একটি শিশু। রূপা বলল, একটা মা মারা গিয়েছিল, শিশুটি অনাথ হয়ে গেছে। তুমি যদি চাও তুমি এই শিশুটিকে নিজের বলে বড় করতে পারো। তৃষ্ণার চোখে জল গড়িয়ে পড়ল। সে কিছুই বুঝতে পারছিল না, শুধু শিশুটির ছোট্ট হাতের আঙুল ধরে কাঁদছিল। তখন থেকেই সে ঠিক করল এই শিশুটি তার জীবনের সব কিছু। তৃষ্ণা হঠাৎ বর্তমান বাস্তবতায় ফিরে এলো। শিশুটির দিকে তাকিয়ে তার বুকের ভেতরে চিনচিন করে উঠল। সে জানে না সামনে কি আছে, সে জানে না অভিরাজ সত্যি কতটা বিশ্বাসযোগ্য, কিন্তু সে বুঝতে পারছিল এতদিনে প্রথমবার কেউ তাকে সত্যিই গুরুত্ব দিচ্ছে। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। তৃষ্ণা একটু ঘাবড়ে গেল। আমি অভিরাজ, দরজা খোলো। তৃষ্ণা ধীরে দরজা খুলল। অভিরাজ সামনে দাঁড়িয়ে। অভিরাজ বলল, তৃষ্ণা, আমি তোমার জীবনের অতীত সম্বন্ধে জানতে চাই। তুমি যদি আমাকে সেই সমস্ত কিছু জানাতে চাও তবে। তৃষ্ণা অনেকক্ষণ চুপ করে রইল, তারপর ধীরে ধীরে বলল, তুমি শুনতে চাও? তাহলে শোনো। ঘড়ির কাঁটা তখন রাত দুটো ছুঁই ছুঁই। বাইরে বৃষ্টির শব্দ কমে এসেছে, কিন্তু আকাশে মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। তৃষ্ণা জানালার পাশে দাঁড়িয়েছিল, অভিরাজ তার সামনে বসেছিল। কখন তৃষ্ণা তাকে তার অতীতের কথা বলবে। তৃষ্ণা ধীরে ধীরে শ্বাস নিল। তার কণ্ঠ ভারী, মনে হচ্ছিল যেন বুকের ভেতরে লুকিয়ে থাকা সব অনুভূতি জাল কেটে বেরিয়ে আসবে। তুমি শুনতে চাইছো, তাই না? একটা নিঃশব্দ হাসি ঝরে পড়ল তৃষ্ণার ঠোঁটে। আমার কাহিনী শোনার ধৈর্য আছে তো তোমার? অভিরাজ নরম গলায় বলল, আমি শুনতে চাই, কারণ আমি বুঝতে চাই তুমি এত একা কেন। তৃষ্ণা কিছুক্ষণ চুপ করে রইল, তারপর ধীরে ধীরে বলতে শুরু করল, একদিন আমিও খুব হাসতাম জানো। আমার পরিবার ছিল, ছোট্ট ভাই ছিল, বাবা ছিল, মা ছিল। আমার স্বপ্ন ছিল একদিন বড় কিছু করব, বাবা মায়ের মুখ উজ্জ্বল করব। অভিরাজ গভীর মনোযোগ দিয়ে শুনছিলেন। আমার জীবনে প্রথম প্রেম এসেছিল খুব হঠাৎ করেই, একরকম কল্পনার মতো ছিল সব। অভিষেক আমাকে স্বপ্ন দেখিয়েছিল, বলেছিল আমাদের গল্পটা অন্য সবার থেকে আলাদা হবে। আমি ওকে বিশ্বাস করেছিলাম পুরোপুরি, কিন্তু সে আমার বিশ্বাসের মর্যাদা রাখেনি। আমি আমার বিশ্বাসের বিনিময়ে কি পেয়েছি জানো? তৃষ্ণা থেমে গেল, তার চোখের কোণে জল চিকচিক করে উঠল। আমি ওকে একদিন বললাম আমি মা হতে চলেছি। অভিরাজ কোনো কথা বলল না, শুধু গভীরভাবে তাকিয়ে রইল। ও আমার দিকে তাকিয়েও দেখল না। বলল, তুমি কি পাগল? আমি এখন এই দায়িত্ব নিতে পারবো না। শুধু তাই নয়, ও আমাকে আমার সব ভুলের জন্য দায়ী করল। তৃষ্ণার কণ্ঠ এবার কেঁপে উঠল। একটা মুহূর্তে আমি বুঝতে পারলাম আমি একা, একদম একা। সেদিন বাড়ি ফিরে বাবা মায়ের সামনে দাঁড়িয়ে কিছুই বলতে পারলাম না। নিজেকে খুব অপরাধী মনে হচ্ছিল, কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি বেঁচে থাকব, আমি লড়ব। সেই সময় আমার এক বন্ধু রূপা আমাকে সাহায্য করেছিল। সে আমাকে বলল, তৃষ্ণা, তুই এই পৃথিবীর সবথেকে শক্তিশালী মেয়ে হতে চলেছিস, তুই একজন মায়ের মতো শক্ত হ। আমি বুঝতে পারলাম আমার কাছে এখন আর পিছিয়ে যাওয়ার মতো কোনো পথ নেই। আমি একাই গর্ভধারণের পুরো সময়টা কাটালাম। কষ্ট, লজ্জা, একাকিত্ব সব কিছু নিয়েই আমি সামনের দিকে এগিয়ে গেলাম। কিন্তু বিধি বাম। যে শিশুটিকে আমি নিজের সব ভালোবাসা দিয়ে বড় করতে চেয়েছিলাম, সে জন্মের কিছুক্ষণ পরই মারা গেল। অভিজাত এবার সত্যি হতবাক হয়ে গেল। তার চোখে গভীর বিষাদ ফুটে উঠল।
তুমি কি বলছো তৃষ্ণা? তৃষ্ণা দীর্ঘশ্বাস ফেলল। তার চোখের কোণে অশ্রুধারা গড়িয়ে পড়ছিল। হ্যাঁ, আমার সন্তান বাঁচেনি। কিন্তু তারপর এক অদ্ভুত ঘটনা ঘটল। রূপা তখন এক অনাথ শিশুকে দেখিয়ে আমাকে বলতে লাগলো, তৃষ্ণা, এই বাচ্চাটার মা বাবা হারিয়ে গেছে। অ্যাক্সিডেন্টে তার বাবা আগেই মারা গেছেন, আর মা এইভাবে বাচ্চাটাকে প্রসব করার পরেই মারা গেছেন। তুই যদি চাস তুই এই বাচ্চাটাকে নিজের সন্তানের মতো বড় করতে পারিস। আমি এক মুহূর্ত ভাবিনি। আমি জানতাম এই শিশুটি আমার জীবনের আলোর মতো এসেছে। আমি ওকে নিজের সন্তান করে নিলাম। সৌরভ আমার ছেলে। অভিরাজ এবার চোখ নামিয়ে ফেলল। সে যেন প্রথমবার তৃষ্ণাকে সম্পূর্ণভাবে বুঝতে পেরেছিল। সে এতক্ষণ ভাবছিল এই নারী কেন এত দৃঢ়, কেন তার চারপাশে একটা অদৃশ্য প্রাচীর। এখন সব পরিষ্কার হয়ে গেছিল তার কাছে। সে ধীরে ধীরে বলল, তৃষ্ণা, তুমি যে কষ্টের মধ্যে দিয়ে গেছো আমি সেটা ভাবতেও পারিনি। তৃষ্ণা হেসে বলল, কেউ ভাবে না। অভিরাজ বলতে লাগলো, তোমাকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, তুমি কি এখনও কাউকে বিশ্বাস করো? তৃষ্ণা কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর ধীরে ধীরে বলল, আমি জানি না। আমি জানি বিশ্বাস করা কতটা বিপজ্জনক হতে পারে, কিন্তু কখনো কখনো মনে হয় কেউ একজন থাকলে ভালো হতো যে সত্যি বুঝতে পারবে। অভিরাজ এবার আর চুপ করে থাকতে পারল না। সে ধীরে ধীরে তৃষ্ণার হাত ধরল। আমি তোমার পাশে আছি তৃষ্ণা। যদি কখনো মনে হয় তুমি একা, শুধু মনে রেখো আমি আছি। তৃষ্ণা কিছুক্ষণ চুপ করে রইল। তারপর প্রথমবার তার মনে হলো সত্যিই কেউ আছে তার কথা ভাবার জন্য। হয়তো সত্যিই কেউ তার পাশে থাকতে চায়। হয়তো এই দীর্ঘ অন্ধকার রাত্রির পরে সত্যি একটা নতুন আলো আসতে চায় তার জীবনে। সেদিন রাতের পর থেকে অভিরাজ তৃষ্ণার জীবনে ধীরে ধীরে আরও জায়গা করে নিল। তৃষ্ণা এখনও নিজেকে শক্ত রেখেছে, কিন্তু অভিরাজ অনুভব করতে পারছিল তার হৃদয়ের প্রাচীর ধীরে ধীরে নরম হয়ে আসছে। কিন্তু অভিরাজ এটা অপেক্ষা করছিল কবে তৃষ্ণা নিজের থেকে তার দিকে এক পা এগিয়ে আসবে। কিন্তু তৃষ্ণার মধ্যে একটা ভয় ছিল। সে ভয় পেত আবার কাউকে বিশ্বাস করতে, সে ভয় পেত আবার ভালোবাসতে। সে জানত যদি সে আবার নিজের হৃদয় খুলে দেয় আর যদি আবার ভেঙে পড়ে। একদিন বিকেলে অভিরাজ তাকে বলল, তুমি কি জানো তৃষ্ণা, পৃথিবীতে সবাইকে বিশ্বাস করা যায় না, কিন্তু কিছু কিছু মানুষ বিশ্বাসের যোগ্য হয়।
তৃষ্ণা তাকিয়েছিল অভিরাজের দিকে। আমি জানি না অভিরাজ, আমি সত্যিই জানি না। অভিরাজ মৃদু হেসে বলল, তুমি যদি না জানো তাহলে একবার চেষ্টা করে দেখো না। তৃষ্ণা চুপ করে গেল। সেই রাতে অনেক ভেবে সে সিদ্ধান্ত নিল সে এবার চেষ্টা করবে। পরদিন সকালে তৃষ্ণা প্রথমবার অভিরাজকে ফোন করল, তুমি কি ব্যস্ত? অভিরাজ অবাক হয়ে গেল, তুমি আমাকে কখনো এভাবে ফোন করনি। তৃষ্ণা একটু হেসে বলল, একটু বাইরে যাবে আমার সঙ্গে? অভিরাজ বলল, কখন? এখন? হ্যাঁ, এখনই। অভিরাজ কিছু না ভেবেই বেরিয়ে পড়ল। তারা একটি ছোট্ট পার্কে গিয়ে বসল। সেখানে সৌরভ খেলছিল। তৃষ্ণা ধীরে ধীরে বলল, অভিরাজ, আমি জানি না আমি তোমাকে ভালোবাসি কি না, কিন্তু আমি এটুকু বুঝেছি তোমার পাশে থাকলে আমার ভালো লাগে। অভিরাজের মুখে হাসি ফুটে উঠল। এটাই তো ভালোবাসা তৃষ্ণা, ভালো লাগা থেকেই তো ভালোবাসা জন্মায়। তৃষ্ণা এক মুহূর্ত তাকিয়ে রইল অভিরাজের চোখের দিকে, তারপর ধীরে ধীরে বলল, তাহলে তুমি কি আমার সঙ্গে থাকতে চাও? অভিরাজ কোনো কথা বলল না, শুধু তৃষ্ণার হাতটা নিজের হাতে নিল। একটা নীরব প্রতিশ্রুতি যেন তাদের মধ্যে তৈরি হলো। সৌরভ তখন দৌড়ে এসে বলল, মা, আজ আমি স্কুলে নতুন বন্ধু পেয়েছি। সে বলেছে সে আমাকে তার জন্মদিনে ডাকবে। তৃষ্ণার চোখ ভিজে উঠল আনন্দে। সৌরভের হাসি এতদিনে সম্পূর্ণ হয়েছিল। সে আর একা ছিল না। সে এখন আর এক অনাথ শিশু নয়, বরং এক সুখী পরিবারের অংশ। তৃষ্ণা গৌরবকে জড়িয়ে ধরে বলল, তুমি সব সময় সুখী থাকো বাবা। অভিরাজ গৌরবের মাথায় হাত বুলিয়ে বলল, তুমি জানো এখন থেকে আমি তোমার বাবা। সৌরভ প্রথমে অবাক হলো, তারপর সে মিষ্টি হেসে বলল, তুমি তাহলে সত্যি আমার বাবা? অভিরাজ মৃদু হাসল, কারণ আঙ্কেল থেকে বাবা হতে তার প্রায় সাড়ে চার বছর সময় লেগে গেছিল। অভিরাজ মৃদু হেসে বলল, তুমি কি আমাকে বাবার মতো ভালোবাসবে? সৌরভ আনন্দে অভিরাজকে জড়িয়ে ধরল। তৃষ্ণা তাদের দিকেই তাকিয়েছিল, তার চোখে আনন্দের জল। এ যেন তার জীবনের সবথেকে সুন্দর মুহূর্ত। কয়েক মাস পর এক সুন্দর সন্ধ্যায় অভিরাজ আর তৃষ্ণা একে অপরকে ভালোবাসার শপথ করল। তাদের বিয়ে হলো একদম ঘরোয়া পরিবেশে, শুধুমাত্র ঘনিষ্ঠ কয়েকজন বন্ধু উপস্থিত ছিল সেখানে। সৌরভ সেদিন সবথেকে বেশি খুশি ছিল। সে আনন্দে দৌড়ে এলো। এটাকেই তো বলা হয় আসল পরিবার, তাই না মা?
তৃষ্ণা অভিরাজের দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, হ্যাঁ বাবা, বাবা মায়ের ভালোবাসাই তো একমাত্র সত্যিকারের পরিবার গঠন করে তোলে। তৃষ্ণার জীবন কঠিন ছিল, তার ভালোবাসা হারিয়েছিল, বিশ্বাস ভেঙেছিল, কিন্তু ভালোবাসা আবারও তার জীবনকে নতুন আলোতে ভরিয়ে ফেলল। বন্ধুরা, এটাই জীবন, কখনো সব কিছু হারিয়ে যায়, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সত্যিকারের ভালোবাসা আবার সব ফিরিয়ে দেয়। ভালোবাসা কখনো নিঃশেষ হয় না, এটা শুধু অপেক্ষা করে সঠিক মানুষের জন্য। তাই জীবন যতই কঠিন হোক না কেন, আশার আলো কখনো নেভাতে নেই, কারণ হয়তো ঠিক কোনো এক বর্ষার রাতে ঠিক তেমনই কোনো ভালোবাসা তোমার জন্য অপেক্ষা করছে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো প্রসঙ্গের সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো।